ঘুম থেকে উঠেই কিন্তু সবার প্রথমে আমি কিন্তু ফুল গাছগুলো দেখতে আসি যে কতটা ফুল ফুটেছে আর কি কি রঙের ফুল ফুটেছে। তো দেখো চারিপাশে কিন্তু পুরো ফুলে একেবারে ভরে রয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আমি মান্টি আর আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে ভোর ছটা। ভাবছো তো আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি ছিলাম বাপের বাড়িতে, এখন ফিরে যাচ্ছি শ্বশুরবাড়ি, মানে বাড়িতে। আর এই যে দেখো রাত্রেবেলা চুলটা তেল লাগিয়ে বা মা বেঁধে দিয়েছিল সেইভাবেই রয়ে গেছে, সেটাকে আর খুলবো না, একেবারে বাড়িতে গিয়ে খুলবো। তো যিশু যেহেতু এখান থেকে বাড়িতে গিয়ে স্কুলে যাবে, তো মা ওর জন্য ওর পছন্দের খাবার লুচি আর ঘুগনি তৈরি করে দিয়েছে, বলেছে এটাই ওকে টিফিনে দিয়ে দেবো। তা আমি ভাবলাম যে চলো আমারও ভালো হলো, বাড়িতে গিয়ে তাড়াহুড়ো করে ওর জন্য টিফিন বানাতে হবে না, ও স্নান করবে, বই খাতা গোছাবে আর রেডি হয়ে চলে যাবে। হ্যাঁ, সকালে ব্রেকফাস্টটা করে যাবে। এখানে জলটা খেয়ে নিয়েছে, তো সেই জন্য বাড়িতে গিয়ে রেডি হবে আর খাবে। তো এই যে দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এখন কিন্তু এই সোয়া ছটার মতো বাজে। রেডি হতে জাস্ট পনেরো মিনিট সময় লেগেছে। আর যেহেতু সোজা বাড়ি যাব সেই জন্য খুব একটা সাজগোজ বা রেডি হওয়ার কোনো ব্যাপার নেই। যদিও আমি বাপের বাড়ি টু শ্বশুর বাড়ি আর শ্বশুর বাড়ি টু বাপের বাড়িতে একদমই কিছু করি না, জাস্ট কোনো মতে চুলটা বাঁধিয়ে চলে আসি। পৌনে সাতটার মধ্যেই কিন্তু বাড়িতে ঢুকে গিয়েছিলাম, যেহেতু রাস্তাঘাট একেবারে ফাঁকা ছিল। আর এই যে দেখো হেলমেটটা পরেই কিন্তু আমি এসে তোমাদের সাথে দেখা করলাম। যিশুকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে ব্রাশিং করতে চলে এসেছি, এখন ব্রাশ করব। চুলটা এখনও অবধি খুলিনি। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে একেবারে হাঁসফাঁস অবস্থা রয়েছে। তো যিশুকে আজকে খুব হালকা একটা টিফিন দেবো ভেবেছিলাম, কিন্তু মা যেহেতু টিফিন বানিয়ে দিয়েছে সেই জন্য ওগুলোই দিতে হয়েছে। আর এইদিকে আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি, বাবাকে কিন্তু সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি লুচি আর ওই ঘুগনি। আর বাইরে বাড়িতে ঢোকার সময় দেখলাম শিউলি ফুলগুলো সমস্ত ফুলগুলো পড়ে রয়েছে, তো এগুলোকে যদি এখনই না তুলি তাহলে এগুলো খারাপ হয়ে যাবে, আর তারপরে চলাফেরা করার সময় ফুলগুলোর মধ্যে পা পড়ে যাবে। তো সেই জন্য ঝটপট করে সকালের ডিউটি যেগুলো সেগুলো কিন্তু একেবারে সেরে নিচ্ছি। তো এই যে দেখো এতগুলো ফুল তুলেছি, দোলন চাপা ফুল সবে ফোটা শুরু হয়েছে। আর এই দিকে সকালবেলা আমার যে হেল্প হেল্পিং হ্যান্ড আছে দিদি, তো ভাবলাম যে তার জন্য একটু কিছু বানাই, কারণ ঘুগনি আর ঘুগনি আর লুচিটা শর্ট পড়ে গেছিলো, তো সেই জন্য একটু সুজি বানিয়ে নিয়েছিলাম।
গুলো ডেলিভারি দিতে হবে, কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট প্যাক সবগুলোকে গুছিয়ে রাখছি। তো এই যে এই দুটো ব্লাউজ আজকে ডেলিভারি দেওয়ার আছে, নিচেরটা আর উপরেরটা। আর এই ড্রেসগুলো দেওয়ার বাকি রয়েছে, এই ড্রেসটা কবে নিয়ে যাবে জানি না। আর এটা আমি আমার জন্য নিজের জন্য রেখেছি, এটা দিয়ে কিছু একটা বানাবো। তো আর ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম, গিয়ে দেখি এই আরও অনেক জবা ফুল ফুটেছিল, কিন্তু সবগুলো তুলে আনিনি, একটা একটা করে গাছের থেকে তুলে নিয়ে আসি। আর একটা দেখি গাঁদা ফুলও হয়েছিল, তো অনেকগুলো ফুল হয়ে গেল পুজো দেওয়ার জন্য। এই যে দেখো সকালেই দেখি, সকালবেলায় তুলে দেখিয়েছিলাম। এই যে তো চলো এখন পুজোটা দিয়ে নিই। অন্যদিন যিশু দিয়ে যায় স্কুলে যাওয়ার সময়, আর আজকে একটু লেট হয়ে গিয়েছিলো বলেও পুজো দিতে পারিনি, তো আমাকেই দিতে হবে। তো চলো পুজো সেরে তারপরে আবার দেখা করছি।
এবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজকে কি রান্না করব, কারণ বাবা বাজারে যায়নি আর মাছও নিয়ে আসেনি, সেই জন্য ভাবলাম যে একটু কারি বানানো যাক। আমার আবার এই গরমে কারিটা খেতে ভীষণই ভালো লাগে আর যিশুরও ভীষণ পছন্দ। তো ওইদিকে কিন্তু বেসনের বড়া আমি অলরেডি আগে তৈরি করে নিয়েছিলাম। আর এই যে এখানে দেখো দই আর বেসনটা গুলিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ এই রেসিপিটা চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে এই রেসিপিটা একদিন বানিয়ে অবশ্যই শেয়ার করব। গরমে কিন্তু এটা ভীষণই উপযোগী। তো এই যে দেখো আমার কিন্তু কারি রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু এমনিও খাওয়া যায়, বাট বড়াটা দিলে পরে আরও বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি সবসময় বড়া দিয়েই বানাই। আর তোমরা যদি চাও যে এটার রেসিপি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। তো রান্নাবান্না শেষ করার পরে তারপর থেকে বিকেল অবধি সন্ধ্যা অবধি কোনো ব্লগই শ্যুট করতে পারিনি। তো এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটার মতো। রাতের খাবারের জন্য চলে এসেছি। আর এই দিকে দেখো কারেন্ট চলে গিয়েছে, এখন এখানে গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাতে হচ্ছে। দুধ বসিয়ে দিয়েছি, যেহেতু আমার বাড়িতে প্রত্যেকেই রাতে রুটি আর দুধ খায়, আমি বাদ দিয়ে আমি রুটিটা খাই, দুধটা খাই না। দুধ আমি ছোটোবেলা থেকেই খাই না। তো এখন এই গরমের মধ্যে আমাকে রুটি বানাতে হচ্ছে, কিছু করার নেই। যিশু আজকে বলেছে দুটো রুটি খাবে, কারণ ও দুপুরবেলা স্কুলে হচ্ছে লুচি খেয়েছে, সেই জন্য। এদিকে দেখো আমার দুধটাও কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে। এটার ওপরেই কিন্তু আমি যে কারিটা বানিয়েছিলাম রাতে দুপুরে সেটাই এখানে বসিয়ে রাখবো। এই ট্রিক্সটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, এতে কিন্তু খাবারটা গরম হয়ে যায়। আর আমার বাড়িতে কিন্তু সবাই খাবার গরম গরম খায়, শুধুমাত্র আমার হাজব্যান্ড আর আমার ছেলে এখন খায় না। ওরা দুজনে একেবারে আমার মতো ঠান্ডা ঠান্ডা খাবার খায়।
ফ্যান বন্ধ করে গরমে কাজ করছি, কারণ কারেন্ট নেই, কতক্ষণে আসবে জানি না। বাট যিশুকে বললাম যে যা গিয়ে বইগুলো গুছিয়ে রাখ, আর এই একটা ঘরে ফ্যান চালিয়েছে ইনভার্টারে। তো এই যে যিশু এখন বইগুলো গুছিয়ে নিচ্ছে, কারণ সকালে স্কুল আছে, আর সকালে বই গোছাতে গেলে অনেক লেট করে ফেলে যিশু বই গোছাতে, তারা আমাকেই গোছাতে হয়। আর এইদিকে সব আজকে এইগুলো সব সেলাই করে করা হয়েছে, বাট গোছানো হয়নি, তো গোছাবো।
তা তারপরে শোনো শোনো সবাই শোনো, এটা করে আমি একটুখানি ল্যাপটপ দেখবো।
হ্যাঁ হুম না আজকে আর কোনো ল্যাপটপ দেখা নেই, খেয়ে দিয়ে সোজা বিছানায় ঘুমাবে, ঠিক আছে? এটা এইখানে কাজ, এইগুলো কাজ হয়ে গিয়েছে, এগুলো এখন সব ভাঁজ করে রাখতে হবে। এটা একটা নতুন জিনিস শুরু করেছি, তো এই যে এইটা
শর্ট ভিডিওতে পোস্ট করেছি, তোমরা দেখে নিও। তো এটা আমি বানাচ্ছি, কারেন্ট আসলেই বানা বানানোটা কমপ্লিট করবো, আদারওয়াইজ এটা রেখে দেবো। তো চলো এখন বাজে দশটা, সোয়া দশ, দশটা পাঁচ বাজে, গিয়ে এখন রুটিটা বানিয়ে নিই। কারেন্ট এখনও আসেনি, কখন আসবে জানি না। আমার ফোনের ব্যাটারি একদম শেষ, মাত্র সাত পার্সেন্ট আছে। এখন কতক্ষণে কারেন্ট আসবে বুঝতে পারছি না। যেহেতু ইনভার্টার আছে সেই জন্য লাইটটা জ্বলছে, ফ্যানও চালাচ্ছি না, কারণ যদি এই যে ফ্যান বন্ধ করে বসে আছি, যদি বাই চান্স কারেন্ট না আসে তাহলে রাত্রে অন্তত ফ্যানটা চলবে, কারণ ঘুমানোর সময় ফ্যান ছাড়া ঘুমানো একদমই যাবে না, অসম্ভব। বাইরে পুরো গুটগুটে অন্ধকার, কোনো রকমের হাওয়া বাতাস কিচ্ছু নেই। ভেবেছিলাম একটু কাজ করব, ঘরে সব সমস্ত কাজকর্ম সেরে ঘরে এসে কাজ করব, কিন্তু কোনো কাজই এখন করতে পারবো না। এক তো প্রচণ্ড চোখ দুটো জ্বালা করছে, এই চোখ আর এই চোখ, এই চোখটা তো আরও বেশি প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। কয়েকদিন আগে চোখের পাওয়ার চেঞ্জ করে আসলাম, কিন্তু জানি না হয়তো ঘুম পাচ্ছে সেই জন্য, কারণ কালকে ঘুম হয়নি রাতে, আর অনেক ভোরবেলা আজকে ঘুম ভেঙে গিয়েছিল, আর তারপরে সারাদিন একটুকু শোয়া হয়নি সেইভাবে। তো প্রচুর কাজ রয়েছে, কারণ সামনেই পুজো চলে এসেছে, প্রচুর প্রচুর পরিমাণে কাজ, তো সেই সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে। কাস্টমারদের কাজ তো দেখালামই, কিছুটা কম কিছুটা করেছি, আরও এখনও আছে নিজেদের কাজ, কারণ প্রত্যেক বছর পুজোর একদম লাস্ট মোমেন্টে গিয়ে আমি আমার নিজের ব্লাউজ তৈরি করি। তো এইবার ভেবেছি যে আগে আগে তৈরি করে রাখবো, কারণ অনেকগুলো শাড়ি জমে গেছে, এবার পুজোতে কোনো শপিং করবো না। বাট এখন বসে আছি, কতক্ষণে কারেন্ট আসবে, এখন বিছানা করবো, কারণ যিশু ঘুমাতে আসবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে, আমার আমি ঠিক ওইভাবে ব্লগিং করতে পারছি না, আমি বুঝতে পারছি না কীভাবে করবো, বাট ট্রাই করবো, চেষ্টা করবো ব্লগিংটা করার। তো চলো ট্রাই করি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু পাশে থেকো। যিশু খাওয়া গেছে? হুম, যিশুর এখনও খাওয়া হয়নি, এই যে যিশুর এখনও খাওয়া হয়নি। বাবা ফ্যান চালানো, ফ্যান চালানো, পরে চালাবো, পরে তো তুমি ওখানে বসে খাও, খেয়ে তারপরে আসো, ওই ঘরে তো ফ্যান চলছে।
গরম লাগে।
তো চলো গুড নাইট, আবার দেখা হবে কালকে।
তোর মা তোর মামা খাওয়া।